জয় মা বড়মা। ধর্ম হোক যার যার, বড়মা সবার, অর্থাৎ বড়মা সকলের মা। অনেকদিন ধরে ইচ্ছা ছিল নৈহাটির বড়মা দর্শনের, কিন্তু সেই সুযোগ হচ্ছিল না। হঠাৎ একদিন মা এসে বলল, মানে আমার শাশুড়ি মা এসে বললেন যে মায়েদের কয়েকজন বড়মা দর্শনে যাচ্ছে। তাই আর কোনো কিছু না ভেবে বড়মার টানে আমি আমার শাশুড়ি মার সাথে, অর্থাৎ মায়ের সাথে চলে গেলাম বড়মার মন্দিরে। রবিবার প্রচণ্ড ঠান্ডা ছিল, ওই দিন আমরা সকাল সকাল স্নান সেরে নিয়ে ঘরের দেবতার পুজো দিয়ে গৃহদেবতার সেবা করে আমরা বেরিয়ে পড়ি বড়মার উদ্দেশ্যে। আমাদের গাড়ি আসার কথা ছিল সকাল সাতটায়, টাইম দেওয়া ছিল, তাই আমরা তাড়াতাড়ি রেডি হয়ে আমাদের বাড়ির সামনে অপেক্ষা করতে থাকি গাড়ি আসার, এবং মিষ্টির দোকান থেকে মায়ের পুজো দেওয়ার জন্য কিছু সন্দেশ কিনে নিই। ওখানে গিয়ে আমরা ডালা কিনবো, কিন্তু এখান থেকে সন্দেশটা নিয়ে নিই মায়ের পুজোর জন্য। এরপর গাড়ি আসে এবং গাড়িতে উঠে আমরা চলে যাই বড়মার উদ্দেশ্যে। আমাদের প্ল্যান ছিল আমরা গাড়ি করে চুঁচুড়া গিয়ে চুঁচুড়া থেকে লঞ্চে করে ওপারে নৈহাটি যাব। হ্যাঁ, চুঁচুড়ার ঠিক ওপারেই বিপরীত পারেই হচ্ছে নৈহাটি, তাই আমরা এই রুটটাই নিই। আমাদের বাড়ি থেকে এটাই সবচেয়ে কাছে হয়। আমরা সকাল সাতটা পঁয়তাল্লিশে গাড়ি ছাড়ি এবং ওখানে গিয়ে পৌঁছাই তখন প্রায় প্রায় সাড়ে দশটা, এবং তারপর আমরা টিকিট কেটে লঞ্চে উঠি। টিকিট ভাড়া চুঁচুড়া থেকে নৈহাটি পার হেড আট টাকা। গিয়ে দেখি টিকিটের অনেক লাইন, কিন্তু পাঁচ মিনিট ছাড়া ছাড়াই প্রায় লঞ্চ আছে, তার জন্য বেশি সমস্যা হয়নি। আমরা লঞ্চে উঠে পড়ি এবং বেশ কিছুক্ষণের মধ্যেই আমরা বড়মার স্থানে পৌঁছে যাই। ওখানে নেমে কিছুক্ষণ হেঁটেই আমরা সামনে পেয়ে যাই বড়মা দর্শনের লাইন, এবং সামনে ছিল অনেকগুলো দোকান। রাস্তার দুধারে রয়েছে ডালা নেওয়ার দোকান। সেখান থেকেই আমাদের মা জেঠিমারা পুজোর ডালা কিনে নেয় এবং প্রত্যেকেই আমরা একটা করে ডালা নিই। এখানে ডালা পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা সব রকমই আছে। আমরা যেহেতু বাইরে থেকে মিষ্টি নিয়ে গিয়েছিলাম, আমরা একান্ন টাকা বা পঞ্চাশ টাকার ডালাটাই নিই। যেখানে ডালা নিই ওখানেই জুতো রাখার ব্যবস্থা আছে। আমরা জুতোটা খুলে রেখে লাইনের গিয়ে দাঁড়ানোর জন্য এগিয়ে যাই, কিন্তু ব্যাপারটা হলো, গিয়ে দেখি লাইন প্রচণ্ড। সেই লাইনের উদ্দেশ্যে যখন হাঁটতে থাকি, লাইনের শেষ প্রান্ত যেতে অনেকটা সময় লাগে এবং আমরা গিয়ে লাইন দিই এবং অপেক্ষা করতে থাকি। লাইনে তো অপেক্ষা করব, এবার একটু জেনে নিই বড়মা মন্দিরের ইতিহাস। জানা যায় উনিশশো তেইশ সালে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ থেকে অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে এই বিশাল কালীমূর্তি প্রতিষ্ঠা করেন। এই পুজোটি প্রায় সাতশো বছরের পুরানো, এটাই মনে করা হয়। কিন্তু নৈহাটি বড়মা মন্দিরের ইতিহাস অনুযায়ী এটি উনিশশো তেইশ সাল থেকে শুরু হয়, অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে এই পুজো একশো দু বছর পূর্ণ হয়েছে। নৈহাটির বড়মা শুধু একটি দেবী পূজা নয়, এটি সময়ের সঙ্গে পরিবর্তিত মানুষের বোধ, সমাজ, ভক্তি ও বিশ্বাসের প্রতিফলন। বড়মা এমন একজন যার কাছে এসে মানুষ কিছু চাইলে খালি হাতে ফিরতে হয় না, বড়মা তার আশা ঠিক পূর্ণ করে। তাই হাজার হাজার মানুষ প্রতিদিন মায়ের উদ্দেশ্যে, মাকে দর্শনের উদ্দেশ্যে এবং পুজো দেওয়ার উদ্দেশ্যে এখানে ভিড় করে। আমরা যেহেতু রবিবার গিয়েছিলাম, রবিবার লাইনটা অনেক বেশি ছিল। অন্যদিন যেখানে দু আড়াই ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, সেখানে আমাদের প্রায় চার ঘন্টা দাঁড়াতে হয়েছিল। আমরা লাইন দিয়েছিলাম সকাল দশটা তিরিশ মিনিটে এবং আমরা মায়ের যখন দর্শন পাই তখন বাজে দুটো বেজে তিরিশ মিনিট। আমরা লাইন দিয়ে এগোতে থাকি মায়ের উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই মায়ের দোরগোড়ায় এবং মায়ের সেই সুন্দর মুখ আমরা দর্শন করার সুযোগ পেলাম। মাকে দেখে মনটা একদম জুড়িয়ে গেল। ভিতরে ঢুকে আমরা পেলাম একটা জিগজ্যাগ লাইন। এই লাইনে এদিক ওদিক করে ঘোরাফেরা করে আমরা মায়ের কাছে পৌঁছালাম। মায়ের মন্দিরে এখন ভোগ খাওয়ারও ব্যবস্থা হয়েছে, কিন্তু আমরা ওই দিন কোনো রকম ভোগ গ্রহণ করতে পারিনি, যেহেতু লাইনটা অনেক বড় ছিল এবং আমরা সম্পূর্ণভাবে ভোগ গ্রহণের ব্যাপারটা জানতাম না আগে, তাই ওই দিন নিতে পারিনি। ওখানে দুপুরে একটা তিরিশ থেকে তিনটে তিরিশ পর্যন্ত ভোগ গ্রহণ করা যায়। ভোগ নেওয়ার টিকিট কেটে ওপরে এই যেখানে জিগজ্যাগ লাইনটা মায়ের করা আছে, ঠিক ওপরেই ভোগ গ্রহণের ব্যবস্থা করা আছে। ওখানে ওই টিকিট নিয়ে গেলে ভোগ গ্রহণ করা যায়। ইচ্ছা আছে এবং মায়ের আশীর্বাদ যদি থাকে আমরা আবার আসবো এবং মায়ের এই ভোগ গ্রহণ করব।
এই ভোগ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। চলো আমরা এবার মায়ের দর্শন সেরে নিই। এই যে মায়ের দর্শন পেয়েছি আমরা, এবং দেখেছো কত মানুষের ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু ওদের ব্যবস্থা খুবই ভালো। ভিতরে প্রথমে একদল মানুষ প্রথমে পুজো দিয়ে দিলে, তারপর একটা দড়ি দেওয়া আছে, সেই দড়ির এপারে আমরা দাঁড়িয়েছিলাম এবং পুজো আগের লোকেদের পুজো হয়ে যাওয়ার পরে আমরা দর্শন করার সুযোগ পেলাম এবং মায়ের পুজো দিয়ে আমরা বেরিয়ে এলাম। বাইরে এসে নিজে আমরা ভিতরে মাকে বাইরে এসে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। ভিতরে আমরা আমাদের মনস্কামনা মায়ের কাছে জানিয়েছি। বাইরে যেহেতু সকাল থেকে কিছু খাইনি, এসে প্রথমে কচুরি আলুর দম নিরামিষ খেলাম এবং এখানে সব খাবারই প্রায় নিরামিষ পাওয়া যায়। এবং লঞ্চ ঘাটে এসে দেখলাম প্রায় মেলা বসেছে, তাই আমরা সেখানে ফুচকা, ঘুগনি, চানা ইত্যাদি খেয়ে আবার টিকিট কেটে আমরা এপারে অর্থাৎ চুঁচুড়ায় চলে এলাম। জয় মা বড়মা, মঙ্গল করো মা সকলের, সকলের মনের আশা পূর্ণ করো। এই অভিলাষ নিয়েই আমরা মায়ের দর্শন সেরে বাড়ি ফিরলাম। আশা রাখি মা সকলের মঙ্গল করবেন, মা তো মঙ্গলময়ী, সকলের মঙ্গল করবেন। আর আমরা আবার মায়ের দর্শনে যাব। চলো বন্ধুরা, এখনের মতো।